আপনি কেমন মানুষ নতুন পর্ব নিয়ে হাজির হলাম। আজ আমরা এই পর্বে বলবো যে আপনার প্রেমিকের নাম কি। এটি একটি মজাদার পরীক্ষার মাধ্যমে বের করা হবে। তার জন্য আপনাকে এখানে কিছু পার্সোনাল প্রশ্ন করা হবে এবং প্রত্যেক প্রশ্নের তিনটি করে অপশন থাকবে। প্রতিটি অপশানে আপনি কিছু পয়েন্ট পাবেন, সেই পয়েন্টগুলো পরপর যোগ করতে থাকবেন এবং ভিডিওটি শেষে আপনি পয়েন্টগুলি যোগ করে দেখে নেবেন আপনার প্রেমিকের নাম কি। সবার প্রথমে আপনি যদি এমনই মজার ভিডিও পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করি। আপনার পরিবারে যদি আপনাদের ভালোবাসা না মেনে নেয় তাহলে আপনি কি করবেন? অপশান এ, বাবা মায়ের কথা মতো চলবেন। অপশান বি, পালিয়ে যাবেন। অপশান সি, কোনো একটা সিদ্ধান্ত নেবেন। আপনার পয়েন্টগুলি দেখে নিন। আপনার কোনো বিপদ হলে সে কি আপনার আশেপাশে থাকে? অপশান এ, হ্যাঁ থাকে। অপশান বি, না থাকে না। অপশান সি, মাঝে মাঝে থাকে। আপনার পয়েন্টগুলি দেখে নিন। সে কি আপনার মনের কথা বোঝার চেষ্টা করে? অপশান এ, হ্যাঁ করে। অপশান বি, সেরকম কোনো সম্পর্ক নেই। অপশান সি, না করে না। আপনার পয়েন্টগুলি দেখে নিন। আপনার ভালোবাসার পথে কেউ কি বাধা হয়ে আছে? অপশান এ, না কেউ নেই। অপশান বি, হ্যাঁ আছে। অপশান সি, দুইজন আছে। আপনার পয়েন্টগুলি দেখে নিন। আপনার কথা মতোই কি আপনার প্রেমিক চলে? অপশান এ, হ্যাঁ চলে। অপশান বি, না চলে না। অপশান সি, মাঝে মাঝে চলে। আপনার পয়েন্টগুলি দেখে নিন। আপনি কি আপনার জীবনকে পরিবর্তন করতে চান? অপশান এ, হ্যাঁ চাই। অপশান বি, না চাই না। অপশান সি, সামান্য কিছু চাই।
আপনার পয়েন্টগুলি দেখে নিন। আপনাকে প্রশ্ন করা শেষ। আপনি এবার আপনার প্রাপ্ত পয়েন্টগুলি যোগ করুন। আপনার পয়েন্ট যদি 100 থেকে 200-র মধ্যে হয় তাহলে আপনাকে দুইজন ভালোবাসে এবং তারা সবসময় আপনাকে ফলো করে এবং তাদের নামের প্রথম অক্ষর হচ্ছে বি এবং টি। আপনার পয়েন্ট যদি 200 থেকে 300-র মধ্যে হয় তাহলে আপনি দেখতে খুবই কিউট। আপনার পেছনে অনেক মানুষই আছে এবং তাদের মধ্যে একজন আপনাকে খুবই ভালোবাসে এবং তার নামের প্রথম অক্ষর হচ্ছে আর। আপনার পয়েন্ট যদি 300 থেকে 400-র মধ্যে হয় তাহলে আপনাকে বেশ কয়েকজন ভালোবাসে এবং তারা আপনাকে দেখে হাসে এবং তাদের মধ্যে কয়েকজনের নামের প্রথম অক্ষর হচ্ছে S, P, T, M.